অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে ক্ষমতাসীনদের মধ্যে ক্ষমতাধরদের মধ্যে সন্দেহজনক বিপুল অঙ্কের টাকা বিনিয়োগ হয়েছে যুক্তরাজ্যে আমরা কারোর জন্য তিনশো বাড়ি চারশো বাড়ি এরকমের কথা শুনেছি ছয় হাজার কোটি টাকার বেশি সম্পত্তির কথা শুনছি এই সম্পত্তির বিষয়ে এখন আপনারা কি করবেন মানে আপনি টেলিগ্রাফের উদাহরণ আমার প্রিয় পত্রিকা ইংল্যান্ডের গার্ডিয়ান কিন্তু লিখেছে মানে মানে শেখ হাসিনার সহযোগীরা যুক্তরাজ্যে আপনি নিশ্চয়ই জানেন বিলাস বল সম্পত্তি কেনার পেছনে কোটি কোটি টাকা ব্যয় করেছেন আপনি কয়েকটা জিনিস খেয়াল করুন এক যে নিঃসন্দেহে এই ছয় হাজার কোটি হলো চিপ অফ দি আইস আরো অনেক বেশি আছে যেগুলো এখন আনরিপোর্টেড দুই প্রতিটি পেমেন্ট আপনি খেয়াল করুন হয় ভার্জিন আইল্যান্ডস অথবা আইল অফ ম্যান হয়ে এসেছে টাকাগুলি অর্থাৎ খুব পরিষ্কার এটা এগুলো কালো টাকা কোনো সন্দেহ নাই এই দুইটা চ্যানেলে কালো টাকা আসে এবং আমি জানি না এখন ব্রিটেন এর মতো পুরনো ডেমোক্রেসি ব্রিটেনের মতো এরকম গণতন্ত্র ট্রান্সপারেন্সি ইত্যাদির প্রবক্তারা তারা এটা কি করে এলাউ করছেন কারণ এটা খুব পরিষ্কার যে বাংলাদেশ থেকে এভাবে টাকা পাচারের টাকা নিয়ে যাওয়ার কোনো ধরনের আইনগত ব্যবস্থা নেই এবং এই যে মানুষগুলি তারা যতই দেখাক যে তারা বাইরে ব্যবসা করেছে এটা তো অনস্বীকার্য টাকাগুলো বাংলাদেশের তারা দেখিয়েছে বিভিন্ন ভাবে যে আমি তারা যদি চেক করে ওখানে তাদের কোনো আয় নেই সব আয় এসেছে এটা খুব স্পষ্ট প্রচুর টাকা যাচ্ছে কোনো নেই আর অন্যান্য জায়গাতেও গেছে দুবাইয়ে গেছে সিঙ্গাপুরে গেছে আমরা সবখানে আমি ব্রিটিশদের সাথে যখন কথা বলেছি তখনও বলেছি যে এটা একটা ইস্যু এবং আমরা চাই যে ব্রিটেন আমাদেরকে ব্যাপারে সহায়তা করুক কারণ আহ আমরা জানি যে একশো পার্সেন্ট টাকা কোনো দিন না কিন্তু টাকা ফেরত আসে সিজ করা যায় এবং ফেরত আনা যায় এটা প্রতিষ্ঠিত হলে পরবর্তীতে যারা সুযোগ পাবে মানে ইয়ে করার দুর্নীতি করার তারা সাবধান হবে অথবা তারা নিবৃত্ত হবে এটা আমাদের জন্য এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জনাব তৈরি হচ্ছেন আমি একটা খুবই কৌতূহল একটা জিনিস জানতে চাই যে ধরেন আমি তো জার্মানিতে সাড়ে পাঁচ বছর চাকরি করছি তারপরে এখন নিউ ইয়র্কে আসছি জানি না এখানে কতদিন থাকবো থাকতেই চাই আমি এখানে হয়তো বাংলাদেশে আবার ফেরত যাবো কিন্তু আমি যতবার বিদেশে আসছি এটা কিন্তু এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় জানতে চায় যে আমি আমার কাছে আসলে কত টাকা আছে আমি যতবার এখানে বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট করি তারা জানতে চায় একটা নির্দিষ্ট পরিমাণে টাকা এবং সেটা খুব বেশি টাকাও না আপনি সেটি জানেন সাত আট হাজার টাকার বেশি সাত আট হাজার ডলার বা ইউরোর বেশি হলেই তারা জানতে চায় যে তুমি টাকাটা কোথেকে পাইছো আমাকে এটা দেখাও তো এই নিয়ম যেটা আমার ক্ষেত্রে হাঁটে সেটা কি যারা এখানে এসে টাকা রাখে বাড়ি কিনে তাদের ক্ষেত্রে খাটে না তারা টাকাটা আনে কেমনে মানে শুধুই হুন্ডি মানে বাংলাদেশের হুন্ডি এত স্ট্রং আমি তো আমি আমি নিজে যেহেতু এভাবে টাকা নিয়ে যাই না কাজেই আমি জানি না আসলে তারা কিভাবে নিয়ে যায় আমি এটুকু বলতে পারি যে আমি আমার স্ত্রী বিশেষ করে আমরা যখন ফ্রি মানুষ ছিলাম প্রচুর ঘুরতাম বাইরে সরকার যেটুকু অ্যালাউ করে ক্যাশ নিয়ে যেতে আমরা সেটা সেই টাকা নিয়ে যেতাম কখনো কখনো এমন হয়েছে যে দু হাজার ডলার ফেরত হচ্ছে আমার একটা কি আইএসটি যেন অ্যাকাউন্ট বলে ওখানে সেটা জমা করে দিয়েছে জমা করে দিয়েছে জি জমা করে দিয়েছে কখনো আমার মেয়ে বিদেশে থাকলে তাকে হয়তো পাঁচ ডলার দিয়ে এসেছে যে তুই এটা খরচ কর এইটুকু আমাদের সীমা এ পর্যন্তই কাজে এই যে বিলিয়ন ডলার কিভাবে যে পাচার হয় এটা আরো বড় বিশেষজ্ঞরা বলতে পারবেন যারা ওই আপনার এসব নিয়ে কাজ করেন বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য জায়গাতে তারা বলতে পারবেন যে আসলে কি হয় না আমি যখন এটি আসলে সিরিয়াসলি জানতে চাই তখন তারা বলে যে ভাই এটা তো খুব ইজি এটা তো হুন্ডি আপনার কত টাকা লাগবে কত টাকা কোথা থেকে নিতে চান আমাকে দেন আমি আপনাকে দিয়ে দিচ্ছি ভাই আপনাকে দেন আমি দিয়ে দিচ্ছি মানে ইজ ইট দ্যাট ইজি যে আমার কাছে বাংলাদেশে দুই লাখ টাকা থাকলে আমি দুই লাখ ইউরো করে নিয়ে আসতে পারবো নিশ্চয়ই ভাবেই নিয়েছেন নিশ্চয়ই অত কঠিন না নিয়ে যাওয়াটা কাজে তারা নিয়ে যেতে পেরেছেন এখন কথা হচ্ছে যে নিয়ে যে গেছেন তারপরে ওখানে গিয়ে তাদের এটাকে রাখতে হচ্ছে ব্যাংকে অথবা বাড়ি কিনতে হচ্ছে তখন তো থেকে জিজ্ঞেস করার কথা যে তারা কোথায় পেলেন টাকাটা সেই সেই জিজ্ঞেস করার প্রসেসটা অত্যন্ত দুর্বল এটা আমি জানি প্রায় কিছু জিজ্ঞেস করা হয় না বাড়ি কিনছে বাস বাড়ি কিনছে খুব ভালো কথা এরকম আর কি আমাদের এখানে যেমন মাঝে মাঝে অ্যাপার্টমেন্ট কেনার জন্য ছাড় দিয়ে দেওয়া হয় যে নো কোশ্চেন অনেকটা ওই ধরনের ব্যাপার ওখানে দাঁড়িয়ে গেছে এই লিকেজটা বন্ধ করার কোনো প্র্যাকটিক্যাল উপায় কি আছে মানে এটা তো একটা লিক না আমরা একদিকে বলতেছি হচ্ছে যে আমাদের মানে মূল্যবান বৈদেশিক মুদ্রা তারপর আরেক দিকে যদি এই লিকটা থেকেই যায় তাহলে তো চৌবাচ্চা থেকে পানি বেরই যাবে আসলে একটা কথা আমি আপনাকে এখানে বলি যেভাবে অর্গানাইজড ওয়েতে অর্থনীতিকে লুটপাটের ক্ষেত্রে পরিণত করা হয়েছিল সেটাটা তো দেশে থাকতে পারে না সেটা বিদেশে যাবে অর্থাৎ বিদেশে যাওয়ার জন্যই এই লুটপাট এলাউ করা হয়েছিল ব্যাংকগুলিকে শেষ করে দেওয়া হয়েছে 2700 কোটি টাকা তিন জন ইয়াং बिजनेসম্যানকে দিয়ে দেওয়া হয়েছে যারা কোনো ব্যবসায়ী কর্তৃক তোলাই এক দিনে সাতাইশশো কোটি টাকা দেওয়া হয়েছে তিনজনকে নয়শো কোটি টাকা করে তাদের কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা হয়েছে তারা যাতে এই টাকাটা পাচার করে দিতে পারেন আপনি যখন এখানে যখন যখন শক্ত করবেন ব্যাংকিং এবং এখানকার দুর্নীতি বিরোধী অভিযানকে ধরুন কেউ দুই হাজার পাঁচ হাজার ডলার নিয়ে গেলো আর রেখে আসলো এটাতে কোনো সমস্যা হবে না অর্থনীতিতে এটুকু সহ্য করতে পারবে এটা হলো যে বিলিয়ন বিলিয়ন ডলার যেটা পাচার হয়েছে সেটাকে আপনার বন্ধ করতে হবে এটাই হলো মূল জীবন সেটা করতে গেলে দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট শক্ত ব্যবস্থা নিতে হবে আ আমালিকামলের অর্থনীতি নিয়ে মানে এটার একটু আমালিকামলের অর্থনীতি নিয়ে একটা ক্ষেত্রপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টরpmodিন স্যারের কাছে দেওয়া হয়েছে আপনাদের কাছে মানে আপনাদের কাছেও নিশ্চয়ই এটা পৌঁছেছে আমার কাছে এখনো পৌঁছেনি আমার কাছে এখনো পৌঁছেনি কিন্তু মূল বিষয়গুলো আমরা জানি ইন্টারেস্টিং ডক্টর দেবপ্রিয় ভট্টাচর্য দেখে থাকলে মানে আমি একটু দৃষ্টি আকর্ষণ করবো যে আপনার কাছে দেবপ্রিয় আমার বন্ধু মানুষ কাজে যখন এটা সার্কুলেট করবে তখন নিশ্চয়ই আমাকেও একটা কপি আচ্ছা যেখানে বলা হয়েছে আওয়ামী লীগ প্রাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা মানে আমি যদি শূন্য টূন্যগুলি ঠিক মতো বুঝে থাকি আঠাশ লাখ কোটি টাকা এই পাচার হওয়া টাকা কি আপনারা ফেরত আনতে পারবেন মানে এটা আনার কি কোনো উপায় আছে এটা নিয়ে কি কোনো কূটনীতিক তৎপরতা আসলে প্র্যাকটিক্যালি মানে মানে ঠিক জনসভার কথার কথা না মানে আপনাদেরকে আসলে প্র্যাকটিক্যালি এটা সম্ভব মানে চাইলে দিবে কি আপনি যদি এক কথায় উত্তর চান তাহলে না এই আঠাশ লক্ষ কোটি টাকা ফেরত আনা যাবে না কিন্তু এর আংশিক ফেরত আনা সম্ভব কিন্তু কূটনীতি আইনের মাধ্যমে কাজটাকে করতে হবে এবং যেসব এগ্রিমেন্টস আছে ওয়ার্ল্ড ওয়াইড করাপ বা আমাদের বাইলেটারাল অনেক ক্ষেত্রে থাকতে পারে সেগুলিকে ব্যবহার করে কিন্তু কাজটা করতে হবে তাতে করে আমি মনে করি আংশিক ফেরত আনা সম্ভব হয়তো সেটা বেশ একটা বড় অংশ আনা সম্ভব যদি আমরা সফল হই এবং সাফল্যজনক ভাবে জিনিসটাকে পার্স্ব করতে পারি শোনেন টাকা যার কাছে যায় সে কিন্তু যদি না হয় তাহলে কিন্তু হবে না কারণ চূড়ান্ত বিচারে কিন্তু আহ আপনি যারই টাকা ফেরত আনার চেষ্টা করবেন সে কিন্তু আদালতে যাবে এবং আদালত ডিসাইড করবে যে হ্যাঁ সে এটা চুরি টাকা এটা বাংলাদেশে ফেরত দেওয়া উচিত এরকম সিদ্ধান্তের আগে কিন্তু টাকাটা আপনি আনতে পারবেন কাজেই এই আহ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট আছে তারপরে বাংলাদেশ ব্যাংকের ন আইন কানুন আছে সব মিলিয়ে আহ আমাদেরকে এই জিনিসগুলো দেখতে হবে এবং দেখতে হবে যে আমরা কতটা সফল হতে পারি আহ কালকে সাফল্য হবে এটা মনে করা উচিত কিন্তু আমাদেরকে পার্সু করে যেতে হবে যাতে করে অন্যরা ডিসকারেন্স হয় প্রথম কথা যাতে ওই সাই মানে ছিদ্রের ছিদ্রটা যাতে ছোট হয়ে আসে প্লাস অন্তত যেন ডিসকারেন্স হয় মানুষ বাইরেও টাকা পাঠানোর ব্যাপারে ঠিকভাবে আপনার কাছে কি মনে হয় যে শ্বেতপত্রটা আপনি এখনও দেখেন নাই কিন্তু আমি কিন্তু দেখছি এটা ইন্টারেস্টিং আমার একজন মানে এমনকি প্রধান উপদেষ্টার কাছে যাওয়ার আগে আমার এটা দেখার সুযোগ হয়েছে আনুষ্ঠানিকভাবে যাওয়ার আগে তো আপনার কাছে কী মনে হয় যে এই তেইশ হাজার চারশো কোটি ডলারের যে হিসাবটা দেওয়া হয়েছে যেটাকে আমরা আসলে আঠাশ লাখ কোটি টাকা বলতেছি এটাকে একটা প্র্যাকটিক্যাল হিসাব নাকি আসলে একটা সংখ্যাই বলা হয়েছে কারণ এত টাকা দুর্নীতি হলে মানে নাসিরুদ্দিন গল্প আছে না এইটা যদি মাংসটা হয় তাহলে বিড়ালটা কই বিড়ালটা হয় তাহলে মাংসটা কই মানে এইটা যদি আসলে পাচার হয় তাহলে বাংলাদেশ আসলে চলছে কি মানে মানে আমি দেইকা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেকগুলি জায়গা আসলে ঠিক মানে বিশ্বাসও কি না এটা আসলে পরীক্ষা করে দেখার দাবি রাখে নাকি একটা বড় না অবশ্যই শুনুন একটা সেটা পত্র মানে যে এটার প্রতিটা তথ্য একেবারেই নিখাত এবং নিশ্চিত ভাবে হবে সেমন্ত কথা না তারা সময়ও তো পেয়েছিলেন জাস্ট আড়াই মাস তাই না এর মধ্যে প্রতিটি তো খুঁটিয়ে দেখা সম্ভব না খুঁটিয়ে দেখতে গেলে হয়তো দেখা যাবে যে কিছু কিছু ধোকে দিচ্ছে না এটা হতে পারে কিন্তু আমরা জানি যে একটা অবিশ্বাস্য পরিমাণ দুর্নীতি দেশে হয়েছে এবং সেই টাকাগুলি নিঃশ্বাস নিয়ে বাইরে দেবে দুর্নীতি টাকা ছোটখাটো কিছু ভোগে লাগে স্থানীয় ভাবে কিন্তু তারা তো সেই টাকা নিয়ে ব্যাংকে রাখতে পারবেন না কাজে তারা এটাকে পাচার করে দেবেন এটাই স্বাভাবিক এবং দুর্নীতি তো হয়েছে হাজার হাজার কোটি হিসাবে এক একটা প্রজেক্ট ধরুন আনুমানিক কমপক্ষে পাঁচ কেউ কেউ বলেন আট বিলিয়ন ডলার চুরি হয়েছে শুধুমাত্র একটি প্রকল্প থেকে যেটা হলো আপনার ওই রূপপুর প্রকল্প খুব কনজারভেটিভ এস্টিমেট যে পাঁচ বিলিয়ন ডলার এখান থেকে চলে গেছে আপনি হিসাব করুন তাহলে এইভাবে কিন্তু যদি যেতে থাকে আপনি যদি অন্যান্য প্রজেক্ট গুলি দেখেন প্রত্যেকটা প্রজেক্ট শুরু হয় যা তার থেকে দ্বিগুণ বেশি বা তার থেকে বেশি খরচ হয়ে যায় কিন্তু রূপপুর তো রাশিয়ার মানে রূপপুর দিয়ে টাকা পাচার করার সুবিধা হয়েছে বেশি মানে এটা আমি বলতে পারবো না তবে হিসাবটা খুব সহজ হিসাবটা হচ্ছে এরকম যে যে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন ভারতের সিমিলার প্রকল্পের তুলনায় আমাদের এই প্রকল্পে চল্লিশ হাজার কোটি টাকা বেশি ব্যয় হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা বেশি ব্যয় হয়েছে একটি প্রকল্পে এটা কিন্তু পার্লামেন্টের প্রশ্নোত্তরে উনি উল্লেখ করেছেন